উত্তরবঙ্গে ভারী দুর্যোগের জেরে বিপর্যস্ত হয়েছিল সেখানকার এলাকা, সমতল থেকে পাহাড় বিভিন্ন জায়গায়। সেই বন্যা দুর্গত এলাকা ফের পরিদর্শনে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বন্যায় যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারের হাতে হোমগার্ডের যে নিয়োগপত্র রয়েছে তা প্রদান করেন এবং আশ্বাস দেন যে রাজ্য সরকার থেকে শুরু করে প্রশাসন সকলেই পাশে রয়েছে। দেখুন।
মুখ্যমন্ত্রী নাগরাকাটার বন্যা বিধ্বস্ত মানুষরা যেখানে রয়েছেন সেই অস্থায়ী রিলিফ ক্যাম্প অর্থাৎ টন্ডুতে আসলেন। এখানে মানুষদের সঙ্গে কথা বললেন এবং তাদের দুর্দশার কথা শুনলেন এবং আশ্বস্ত করলেন যতদিন না পর্যন্ত তাদের নিজেদের মাথার উপর ঠাঁই হয় ততদিন পর্যন্ত তারা এই রিলিফ ক্যাম্পেই থাকবেন এবং এই রিলিফ ক্যাম্প থাকার সময় যাবতীয় জিনিস দরকার, খাওয়ার থেকে শুরু করে সমস্ত কিছু, সেটা কিন্তু রিলিফ ক্যাম্পে সরকারের মাধ্যমে তাদের হাতে তুলে দেওয়া হবে। এবং যাদের কাগজপত্র হারিয়ে গেছে তাদের কাগজপত্রগুলো, নথিগুলো সব এখানে যে ক্যাম্প হয়েছে ক্যাম্পে নাম নথিভুক্ত করার পরই তাদেরকে সেখান থেকে ডুপ্লিকেট নথি তুলে দেওয়া হবে।
হরপা বানের দাপট কাটলেও উত্তরবঙ্গের অবস্থা এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। ঘটনার এক সপ্তাহ পেরিয়ে গেলেও আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকায় বহু রাস্তা এখনও যান চলাচলের অযোগ্য। ভাঙা সেতু এবং বেহাল পথঘাটের কারণে গ্রামবাসীদের দুর্ভোগ অব্যাহত। এই পরিস্থিতিতে ক্ষয়ক্ষতি ও পুনর্গঠনের অগ্রগতি সরজমিনে খতিয়ে দেখতে সোমবার উত্তরবঙ্গে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুরে আলিপুরদুয়ার জেলার হাসিমারার গেস্ট হাউস থেকে বেরিয়ে পড়েন মুখ্যমন্ত্রী। যতদূর পর্যন্ত গাড়ি নিয়ে যাওয়া সম্ভব ততদূর যান তিনি। নাগরাকাটার কাছে রাস্তার ভয়াবহ অবস্থা দেখে সেখান থেকে নেমে পায়ে হাঁটা শুরু করেন। ভাঙা রাস্তা ধরে স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলতে বলতে ঘুরে দেখেন ক্ষতিগ্রস্ত অঞ্চল। তার সঙ্গে ছিলেন প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। স্থানীয়দের সঙ্গে কথা বলে তিনি জানতে চান কোথায় কি ক্ষতি হয়েছে, কারা এখনও সাহায্যের বাইরে রয়েছেন এবং কোথায় জরুরি মেরামতির প্রয়োজন রয়েছে।
आप लोग को जो कागजात, जो पेपर नष्ट हो गया है, हमारा कैंप चल रहा है, मेहरबानी करके आप लोगों ने एक काम करो, आप कैंप पे लिखा लो आपको घर नष्ट हुआ कि नहीं, अगर हुआ तो कितना तक हुआ, अगर आपका कोई छागल मुर्गी हांस कुछ थे तो चला गया जल में, ऐसा कितना है, अगर किसी का सर्टिफिकेट नष्ट हो गया तो उसको भी लिखाना, आपका आधार कार्ड चला गया तो उसको भी लिखाना, आपका बैंक का कार्ड चला गया उसको भी लिखाना, बच्चा का বই नहीं है, পুস্তক চলা গিয়া, বাচ্চাদের বই নেই, এরকম যেগুলো আছে সব ডকুমেন্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনাদের নাম লিখে সব ডিটেলস লিখে পরে এগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে।
যাদের ঘর বাড়ি ভেঙে গেছে আমরা তাদের বাংলার বাড়ি করে দেবো, যার ঘর বাড়ি নেই।
পরিদর্শনের মাঝেই তিনি দ্রুতগতিতে যুদ্ধকালীন প্রস্তুতিতে রাস্তা, ব্রিজ ও যোগাযোগ ব্যবস্থার মেরামতির কাজ শুরুর নির্দেশ দেন কর্মকর্তাদের। এরপর মুখ্যমন্ত্রী যান নাগরাকাটার একটি ত্রাণ শিবিরে। সেখানে হরপাবানে মৃতদের পরিবারের সদস্যদের হাতে তুলে দেন 5 লক্ষ টাকার চেক এবং হোমগার্ড পদে চাকরির নিয়োগপত্র।
বাদ বাকি আমাদের যা রিলিফ আছে, রিলিফের কাজগুলো তোমরা করো, কারণ আমাকে অনেক জায়গায় আবার দিতে হবে। যারা মারা গিয়েছিল তাদের সকলকে আমরা 5 লাখ টাকা করে দিয়েছি। প্রায় 27টা পরিবার কুচবিহারেও বিজয় আছে, তাদেরও দিয়ে দেওয়া হয়েছে। এবং হোমগার্ডের চাকরি নাগরাকাটা এবং কুচবিহারকে দিয়ে দেওয়া হলো, স্পেশাল হোমগার্ডের চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার। আমি এখান থেকে চালসা হয়ে ধূপগুড়ির মাল যেগুলো রিলিফ আছে, অরূপ বিশ্বাস, গৌতম দেব সব একসাথে গিয়ে ঘুরে এসছে অনেকবার। ওরা বাড়ি চলে গেছে, রিলিফ ক্যাম্পে কেউ নেই। তাই আমরা ধূপগুড়ি রিলিফটা ওখানে ডিএম থাকবে, নির্মল মন্ডল থাকবে, তার হাতে দিয়ে যাব, নির্মল রায়।
সূত্রের খবর, প্রশাসনকে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করতে এবং কোথায় কিভাবে অবকাঠামো মেরামত হবে তার অগ্রাধিকার নির্ধারণ করতে। বিশেষ করে নাগরাকাটা, বানারহাট, মাদারিহাট, কালচিনি ও বড়ডাঙ্গা অঞ্চলের রাস্তা ও সেতুর দ্রুত সংস্কারের কাজ শুরু করতে বলা হয়েছে।
যতদিন না পর্যন্ত তাদের নিজেদের মাথার উপর ঠাঁই হয় ততদিন পর্যন্ত তারা এই রিলিফ ক্যাম্পেই থাকবেন এবং এই রিলিফ ক্যাম্প থাকার সময় যাবতীয় জিনিস দরকার, খাওয়ার থেকে শুরু করে সমস্ত কিছু, সেটা কিন্তু রিলিফ ক্যাম্পে সরকারের মাধ্যমে তাদের হাতে তুলে দেওয়া হবে। এবং যাদের কাগজপত্র হারিয়ে গেছে তাদের কাগজপত্রগুলো, নথিগুলো সব এখানে যে ক্যাম্প হয়েছে, ক্যাম্পে নাম নথিভুক্ত করার পরই তাদেরকে সেখান থেকে ডুপ্লিকেট নথি তুলে দেওয়া হবে। নাগরাকাটার টন্ডু থেকে ক্যামেরায় সম্রাটের সঙ্গে অংশুমান চক্রবর্তী, Ktv Bangla.